তাজা অবস্থাতে তুমি মাটি চাপা দিয়ে তুমি ঢেকে দেবে। জানাজা পড়তে মানা করছে, এটা আল্লাহ রাসূল মানা করছে জানাজা পড়তে, যে তুমি নামাজ পড়বে তোমার জানাজা কিসে, তোমার জানাজা নেই, তোমাকে মাটি ঢেকে ঢাকা দিতে বলছে, চাপা মাটি দিতে বলছে। আর যদি ইমাম সাহেব, ও বাবা সোনা মানিকরা, ইমাম সাহেব রয়েছে, ইমাম সাহেব যদি বলে জানাজা পড়বো না, ইমাম সাহেবকে ফট করে উঠে বলবে, ও ইমাম সাহেব আমি নামাজ পড়ি না তো কি হয়েছে, আমি নামাজ পড়ি না তো কি হয়েছে, কিন্তু আপনাকে আমি মাসে মাসে টাকা দিই, আপনাকে আমি মাসে মাসে চাঁদা দিয়ে থাকি, ও ইমাম সাহেব আপনি আমার জানাজা কেন পড়বেন না? ইমাম সাহেব যখন জানাজায় দাঁড়াবে, আমার আল্লাহ পাক বলবে, বান্দারে, ও ইমাম সাহেব তুই জানাজা পড়িয়ে দে, কেননা আমি আল্লাহ পাক, আমি আল্লাহ পাক ওকে সাইজ করার জন্য আমি আল্লাহ পাক রয়েছি, আমি আল্লাহকে সাইজ করে দেব কবরে আসার পরে। কবরে যখন নামিয়ে তখন সাইজ হয়ে যাবে। এখন আপনি আমি সাইজ হচ্ছে না, যখন আপনাকে আমাকে কবরে রেখে আসবে তখন আপনি আমি সাইজ হয়েছে, আপনি আমি সাইজ হব না। ইমাম সাহেব হাত তুলে হাত তুলুক না কেন, যে ব্যক্তি আসলে যে ব্যক্তি নামাজ পড়লো না, ঈদের নামাজ পড়েছে, দুই ঈদের নামাজ পড়লো, সোনা মানিকের আমার বাবা জীবনেরা, ও আমার সোনা লালেরা, যদি মারা যায়, যদি মারা যায়, মারা যাওয়ার পরে যদি তার জন্য 3 দিন কিংবা 7 দিন কিংবা 40 দিন আপনি আমি করব, বিশ্বে যত মৌলভী সাহেব আছে, যত পীর ওলিয়া আছে, ওই কবরের গর্তে দাঁড়িয়ে দাঁড়িয়ে যদি চোখের পানিতে যদি কাদা করে ফেলে কবরস্থানে, তবুও কিন্তু তার কবর আযাব কোনোদিন মাফ হবে না। হবে নাকি বাবা? আমি নামাজ পড়বো না, আর আমার কবরে গিয়ে হাজারো আলেম যদি আপনি ওখানে দাঁড়িয়ে দোয়া করে দেন, তবুও কিন্তু নামাজ, তবু আপনার আমার কবর আযাব মাফ হবে না। হবে বাবা? হবে না। নিজে কর্ম করলে ফল পাবো, নচেত আপনি আমি পাবো না। আর ইমাম সাহেব জানাজা না বলে ইমাম সাহেব বলবে, ইমাম সাহেব টাকা দিচ্ছি, কি ব্যাপার, জানাজা কেন পড়বে না? তাহলে আপনাকে আমাকে ভাবতে হবে, আপনি আমি হাজারো আলেম যদি নিয়ে যাই ওই কবরস্থান দাঁড়িয়ে করে দিই, দাঁড় করে দেওয়ার পরে যদি আপনি আমি আলেমদেরকে বলি দোয়া করো, আমার আব্বা মারা গেছে দোয়া করো, আমার মা মারা গেছে দোয়া করো, হাজার আলেম কেঁদে কেঁদে চোখের পানি যদি সাগর বানিয়ে দেয়, তবুও কিন্তু কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না। কেননা নিজের জন্য নিজে কাঁদবে। আপনি আমি দুনিয়াতে বেঁচে যতটুকু আমল করে যাবো ততটুকু আপনি আমি কবরে গিয়ে পাবো।
চার ইমাম এক ইমাম, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির কাছে একজন মহিলা গেলেন। মহিলা গিয়ে বলছে, হুজুর আমার সন্তানটাকে আপনি মাদ্রাসায় ভর্তি করে নেন, আমার এই সন্তানটাকে আপনি মাদ্রাসায় ভর্তি করুন।
ব্যাচ কমিটি বাদ আমাদের ব্যাচ টাইম ওখানে কি
জনম দুঃখীর মা যে ইমাম আজমকে বলছে, ইমাম আজম আমার সন্তানটাকে আপনি মাদ্রাসায় ভর্তি করুন। ইমাম আজম বলছে, না, আবার মাদ্রাসায় ভর্তি করতে গেলে মোকাম্মেল হাফেজ লাগবে, মোকাম্মেল কোরআনের হাফেজ ছাড়া আমার মাদ্রাসায় ভর্তি হবে না।
ঘরের ভিতরে যারা রাঁধবে তাদের কাছে
এগুলো এখান থেকে দাও, এগুলো ওদিকে নিয়ে দাও, গাছ কাটা।
দিয়ে দে, যতক্ষণ তুমি দিয়ে দে, ফুরিয়ে দেবে বলবেন নাই, দে। রাঁধবে যারা তাদের বেচের কি প্রয়োজন আছে?
যে ফুলে যে সুন্দর
না না, রাঁধবে যারা তাদের কি প্রয়োজন আছে বেচের? আমি ভাবে উঠতেছি না, রাঁধবে যারা তাদের কি প্রয়োজন আছে?
তাহলে বাবা ইমাম আবু হানিফা বিন আজম যে ইমামের পথে আমরা চলি, আপনি আমি চার ইমামের এক ইমাম, চারটে ইমাম আপনি আমি মানি, কিন্তু একটা ইমামের পন্থা আপনি আমি চলি।
এখনো নিয়ে যায়নি।
সেই ইমাম আজম আবু হানিফা বিন রহমতুল্লাহ আলাইহির কাছে একজন মহিলা গেলেন, হুজুর আমার সন্তানটাকে আপনি মাদ্রাসায় ভর্তি করে নিন, আমার সন্তানটাকে মাদ্রাসা পড়াবো। ইমাম আবু হানিফা বিন আজম বলছে, না, তোমার সন্তানকে মাদ্রাসায় নেওয়া হবে না, হাফেজ যদি মোকাম্মেল হয় তাহলে মাদ্রাসায় নিব, নচেত আমি মাদ্রাসায় নিব। মহিলাটা মুখটা নরম করে বাড়ি চলে আসছে। তাহলে আমার সন্তান মাদ্রাসায় পড়বে না, আমি গরিব বলে? এটা তো বাস্তবে কথা নাকি? মহিলাটা বাড়িতে এসে বাচ্চাটাকে বলে, বাবা বাবা তুমি গোসল করো, সুন্দর করে গোসল বানিয়ে দিল। ও বাবা সোনা মালিকের আমার সোনার বাড়ি শুনে রেখে দাও। জনম দুঃখিনী মা বলে, বাবা রে তুমি ভালো করে গোসল করে নাও। যেমনই সুন্দর করে গোসল করে দিয়ে আরবি বইটাকে মায়ের মা যখন হাতে তুলিয়ে দিয়েছে, দেওয়ার পরে জনম দুঃখিনী মা বলে, বাবা ও বাবা রে তুমি পড়ো আলিফ। যেমনই আলিফ বলার সঙ্গে সঙ্গে কোরআনটা পুরো মুখস্থ হয়ে গেছে। এটা হচ্ছে মায়ের দোয়া। আমার আল্লাহ তাবারক তাআলা মায়েদেরকে এমন একটা কারখানা করেছেন, এমন একটা কারখানা, জনম দুঃখিনী মার এমন একটা কারখানা, কেননা মায়ের পেট থেকে হাফেজ হয়ে যায়, মায়ের পেট থেকে নবী হয়ে যায়, মায়ের পেট থেকে গৌস হয়ে যায়, মায়ের পেট থেকে পীর হওয়া যায়, মায়ের পেট থেকে আলেম হাক্কানি আলেম হওয়া যায়। ও সোনা মানিকরা, সোনা লালেরা, কেমন মা যে সে মার পেট থেকে হাফেজ হবে না, যে সে মায়ের পেট থেকে আলেম হবে না, যে সে মায়ের পেট থেকে ওলি আউলা হবে না, যে সে মায়ের পেট থেকে পীর গৌস হবে না। কেননা মার মতো মা লাগবে, ওই সব মার পেট থেকে আল্লাহ রহমতের সন্তান আল্লাহ যার নসিব খুলে যাবে, যার নসিব ভালো হয়ে যাবে, সে মায়ের গর্ভ থেকে হাফেজ আলেম বানিয়ে যাবে। যার নসিব ভালো, যে মায়ের নসিব ভালো, সে মায়ের গর্ভ থেকে হাফেজ আলেম ওলি বান হবে, পীর বান হবে। আর যে সে মায়ের পেট থেকে হবে না, আল্লাহ বলেছে। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, একটু কানি শুনলে পাওয়া যাবে বাপরে সোনা মানিকা, ও আমার সোনা মানিকা, সোনা লালেরা, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তিনি মার গর্ভ থেকে 15 পারা হাফেজ হয়ে দুনিয়াতে এসেছিলেন। যিনি বাগদাদের বুকে শুয়ে রয়েছেন, ও বাবা সোনা মানিকেরা, বড় পীর আব্দুল কাদের জিলানী বাগদাদের বুকে শুয়ে রয়েছেন। কত না পাম পড়ে বাগদাদের বুকে, কত না বোমা পড়তেছে, কিন্তু একটা বোমা ওই বাগদাদের বুকে কোনোদিনও ফাটলো না, কোনোদিনও ফাটলো না। আজ সে পীর আপনার আমার মধ্যে আছে নাকি? আছে গো বাবা? আছে না? কেননা আপনার আমাদের এমন পীর আছে যে বম পড়লে ফেটে যাবে, বম পড়লে ফেটে যাবে। তার মা ছিল কেমন? তার মা ছিল হাফেজা, আল্লাহ ওয়ালা। তার মা গর্ভ থেকে হাফেজ বানাচ্ছে। ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি 7 দিন পরে নিয়ে চলে গেলেন। যাওয়ার পরে বলছেন, হুজুর আমার সন্তানটাকে আপনি নিন, ভর্তি করে নিন। ইমাম আজম বলছেন, ও মা মহিলা, কেমন এসেছো মা, কেমন এসেছো মা? আমি তো বলেছি হাফেজ না হলে আমি কোন সন্তানকে মাদ্রাসায় ভর্তি করে নেব না। জনম দুঃখিনী মা বলে, হুজুর বেয়াদবি মাফ করুন, হুজুর বেয়াদবি মাফ করুন, হুজুর আমার সন্তান আজ হাফেজ হয়ে গেছে, হুজুর আমার সন্তান 7 দিনের মাথাতে হাফেজ মুকাম্মাল কোরআনটাকে মুখস্থ করেছে। বলুন সুবহানাল্লাহ। 7 দিনের মাথাতে কোরআনটাকে মুখস্থ করেছে। আজ এমন কোন ইঞ্জিনিয়ার নাই, এমন কোন ডাক্তার নাই, এমন কোন প্রফেসর নাই, কলেজের প্রফেসরকে যদি দেখানো হয়, প্রফেসর বলা হয় তুমি 4 পয়সা বউটাকে তুমি মুখস্থ করে শোনাও, ক্ষমতা নাই রে বাবা। কিন্তু আল্লাহ তাবারক তাআলা এত বড় দয়াবান, এত বড় রহমান যে 114টা সূরা 30টা পারা এ মানুষের সিনার মধ্যে আল্লাহ তাবারক তাআলা হেফাজত করে রেখেছে। কোরআনটাকে কত সুন্দর করে রেখেছে। ডাব্লিউ বুশ বলেছিল কোরআন মুসলমানদের ধর্ম বুঝিয়ে দেব, মুসলমানদের তোমার মুসলমানকে দুনিয়া থেকে তুলে দেব, মুসলমানের কর্ম ধর্মগুলো মিটিয়ে দে, কোরআন পুড়িয়ে দে, মসজিদের যতগুলো কোরআন রয়েছে, মাদ্রাসার কোরআন রয়েছে, এই কোরআনগুলোকে পুড়িয়ে দে, সমস্ত কোরআনকে পুড়িয়ে দিয়েছিল। ডাব্লিউ বুশ যখন বলল মুসলমানের কোরআন পুড়িয়ে দিলে মুসলমান ধর্মটা শেষ হয়ে যাবে, না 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 বাপরে আমার সোনা মানিকেরা, মুসলমান ধর্ম কোনোদিন শেষ হয় না। কেননা 7 থেকে 8 থেকে 10 বছরের বাচ্চাকে একটা ডাব্লু বুশের সম্মুখে দাঁড় করে দিল। দাঁড় করে দেওয়ার পরে বলল, ও ডাব্লু বুশের বাচ্চাটা, সূরা ফাতিহা থেকে নিয়ে সূরা নাস পর্যন্ত 6 ঘন্টার মধ্যে পুরো কোরআনটা শুনিয়ে দেবে। 6 ঘন্টার মধ্যে কোরআন শুনিয়ে দিল। ডাব্লু বুশ অবাক হয়ে গেল যে কোরআন পুড়িয়ে আমার কি হলো, এই 6 ঘন্টার মধ্যে আবার হাজার হাজার কোরআন তৈরি করে ফেললো। আজ এই সে কোরআন, সে কোরআন আপনি আমি পেয়েছি, সে কোরআনটা আপনি আমি মানি না, এ কোরআন আপনি আমি মানছি না। কোরআন বলছি, এ কোরআন একটা সামান্য একটা ছোট্ট মিসাল দিলে পাওয়া যাবে। কেননা এ কোরআন এমন একটা লৌহে মাহফুজ কিতাব। একজন রস বিক্রি করাওয়ালা বলছে, আমার তিনার যখন একটা মেয়ে ছিল, তো বলছে বিবাহ দেব, আমার মেয়ের যখন বিবাহ দেব আমি দুনিয়ার সমস্ত কিছু আমার মেয়েকে দিয়ে দেব, আর যদি না দিতে পারি তাহলে আমার স্ত্রী তালাক হয়ে যাবে। বা বড় এ ফতোয়া বলছে আমার মেয়েকে আমি দুনিয়ার সব দিয়ে দেবো, যদি না দিতে পারি তাহলে আমার বিবি তালাক, 3 তালাক হয়ে যাবে। বিবি কিন্তু পাশে আর সয় না, বিবি পালাচ্ছে, বিবি পালিয়ে যাচ্ছে, পাশে আর শুনছে না। তখন বলছে কি ব্যাপার, তুমি আমার পাশে হচ্ছ না কেন, খাবার করেছো না? তুমি তো বলেছো তুমি সব দুনিয়া সব দিতে পারো তোমার বিটিকে, তাই তো আমি বলে যাবো, তাই তো আমি তালাক হয়ে গেছি, দুনিয়ার সময় দিতে পারছি না, দিতে পারবে না, তাহলে তো আমি তালাক, তাহলে তোমার তাকে দূরে সরে যায়, আমি আগতি আগতি বিবি দূরে সরে চলে আসছে। বড় বড় আলেমের কাছে গেল, বড় বড় মুফতির কাছে গেল, বড় বড় মুফতিদেরকে জিজ্ঞাসা করে, হুজুর আমি বড় অন্যায় করেছি, আমি বড় অন্যায় করেছি হুজুর। কি অন্যায় করেছেন বলুন বলুন। কেননা আমার একটা মেয়ে ছিল, আমি বলেছিলাম বিবাহ সময়তে আমি দুনিয়ার সমস্ত কিছু আমি দিয়ে দেব, যদি আমি না দিতে পারি আমার বিবি তালাক পড়ে যাবে, কিন্তু আমার বিবি আমার পাশে সই না। হুজুর কি করবো মশলাটা আপনি বলে দিন। বড় বড় মুফতি আলেম ওলামারা বললো হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আপনার বিবি যদি আপনি না দিতে পারেন আপনার বিবি কিন্তু তালাক পড়ে যাবে। দুনিয়ার সমস্ত না দিতে পারলে বিবি তালাক পড়ে যাবে। বড় দুঃখের বিষয় পড়ে গেল, বড় দুঃখের বিষয় হয়ে পড়ে গেল। সেই বাচ্চা ছেলে ইমাম আজম আবু হানিফার কথা, ওখানেই যাবো ইনশাআল্লাহ। বড় বেশি বিপদে পড়ে গেল, সমস্ত যাচ্ছে। ইমাম আবু হানিফার কাছে যে বাচ্চা ছেলেটা হাফেজ 7 দিন হয়েছিল, সে নাম হচ্ছে ইমাম আহমদ। ইমাম মাহমুদ, সে ইমাম, দুনিয়া একটা বড় ইমাম। তিনি ছোট্ট ছেলে, তিনি এই রসের রাস্তায় চলে যাচ্ছে। এ বলছে হুজুর আপনি আমাকে একটা রস দেন এক গ্লাস, আমার পিপাসা লেগেছে, আপনাকে আমি একটা মশলা শিখিয়ে দেবো। তো বলছে যে পয়সা না হলে রস নাই। তাহলে কোন জায়গায় বলেন বলেন, রাস্তায় রস বিক্রি যেখানে করে, আপনি যে বললেন আমি একটা দোয়া শিখিয়ে দেবো, আমাকে রস দেবে, দেবে গো বাবা? বলে পয়সা দেয় তারা রস দেয়, পয়সা না হলে রস না দেবে গো? আরে বাবা দেবে না। রস বিক্রি ওয়ালা যাচ্ছে, কিন্তু বলে রস দাও আমাকে, একটা দোয়া শেখাও, বলবে হবে না, পয়সা তারপর রস। ওই রসওয়ালা আবার ছুটতে চলে গেল। সমস্ত আলেম ওলামারা বলল চলে যাও চলে যাও, আমাদের থেকে বড় ইমাম রয়েছে, আমাদের থেকে বড় মুফতি রয়েছে, ইমাম আহমদের কাছে চলে যাও। সঙ্গে সঙ্গে ইমাম মুহাম্মদের কাছে গেলেন। ইমাম মুহাম্মদের কাছে যে ছোট্ট ছেলে দেখতে পেয়ে চিনতে পেরে গেল যে এই মানুষটা আমার কাছে রস চেয়েছিল, বাচ্চা ছেলেটাকে আমি রস দিইনি।
রাস্তাতে অনেক দোকানদার জ্যাম করেছে, ফোন করছে ওখান থেকে, মানুষের চলাচল কষ্ট হচ্ছে রাস্তায়।